আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে ভিডিওতে বেশ কিছু মডেল নিয়ে, হাই এন্ড মডেলগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটা দেরি না করে শুরু করি। আজকের ভিডিওর ফার্স্টে যে laptop টি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop. এটা হচ্ছে HP Firefly G7, HP Firefly 14U G7। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর র্যাম, 512 GB NVMe SSD এবং এই laptop টিতে আপনারা ব্যাকলিট কিবোর্ড এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন, কারণ এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশনের ডিভাইস। এগুলার ব্যাটারি ব্যাকআপ, লংজিভিটি সবকিছুই খুবই দুর্দান্ত হয়ে থাকে। এটা থেকে আপনারা 4 থেকে 5 ঘন্টা এভারেজে ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 50,500 টাকা। 50,500 টাকা হলে কোর i7 দিয়ে ফায়ারফ্লাইটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর যে laptop টি দেখাবো এটাও এইচপি ব্র্যান্ডের হচ্ছে laptop. এটাও HP Firefly G8 14U G8। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5-এর 11 generation processor, 16 GB DDR4 এর RAM, 512 GB NVMe SSD। Display হিসাবে থাকছে 14.1 inch full HD display, backlit keyboard এবং সঙ্গে ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত থাকছে, 4-5 ঘন্টা আপনারা এভারেজে পাবেন। এই laptop টিও আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। এই laptop টি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 51,000 টাকা। 51,000 টাকা হলে ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসগুলো আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপরে আপনারা যারা বলে থাকেন যে একটু হাই কনফিগারের ভেতরে বিগ ডিসপ্লে laptop আপনাদের প্রয়োজন, এটি আসলে তাদের জন্য। এটা হচ্ছে এইচপি প্রোবুক 450 G9। এর মডেলটি হচ্ছে এইচপি প্রোবুক 450 G9। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5-এর 12 generation processor, 16 GB DDR4 এর RAM, 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display, backlit keyboard থাকছেই। সঙ্গে এটার ব্যাটারি ব্যাকআপও আপনারা 4 ঘন্টা, 4 ঘন্টা প্লাস আপনার এভারেজে পেয়ে যাবেন। এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 53,000 টাকায়। 53,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে কোর i5-এর 12 জেনারেশন একটি বিগ ডিসপ্লের ডিভাইস আপনারা রাখতে পারেন।
এরপরে একটি সারফেসের laptop আপনাদেরকে দেখাবো, মাইক্রোসফট সারফেস। এই laptop টির মডেলটি হচ্ছে সারফেস laptop 3। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i7-এর 10 generation processor, 16 GB DDR4-এর RAM আর 256 GB NVMe SSD Gen 4-এর থাকছে। আর এটা ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 13.3 ইঞ্চি 2K touch display. এটি কিন্তু আপনার হচ্ছে টাচ ডিসপ্লে এবং 2K display. এটা সাউন্ড কোয়ালিটি খুবই গুড এবং সাথে এটার পারফরমেন্সের কথা যদি আমি বলি, যতগুলো আপনার উইন্ডোজের আর কি বা laptop গুলো আপনারা দেখবেন, অ্যাকচুয়ালি আপনার হচ্ছে ম্যাক ছাড়া আদার্স যে laptop গুলো আছে তার ভিতরে ওয়ান অফ the best আর কি একটি ডিভাইস। এটা খুবই আপনার স্মুথলি আপনারা রান করতে পারবেন এই ডিভাইসটি। আর এটা খুবই স্লিম এবং আপনার ফুল মেটাল ডিভাইস এটা। এই laptop টি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 54,000 টাকা। 54,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ডিভাইসটি রাখতে পারছেন। আজকের ভিডিও লাস্ট যে laptop টি দেখাবো এটা এইচপি ব্র্যান্ডের একটি laptop. এই laptop টার সম্পর্কে অনেকেই জানেন যে এইচপির প্রিমিয়াম সিরিজের মধ্যে একটি হচ্ছে এটা। এটার মডেলটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই G2। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i7-এর 11 generation processor, 16 GB DDR4 এর RAM, 512 GB NVMe SSD। Display হিসেবে থাকছে 13.3 ইঞ্চি 4K touch display. এই laptop টা আপনারা laptop এবং ট্যাব দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন এবং এটা খুবই লাইট ওয়েট এবং স্লিম laptop. এই laptop টা আসলে যারা অফিস গোয়িং আছেন প্লাস যাদের ক্যারি করার বেশি প্রয়োজন তাদের জন্য আসলে এই laptop টা। আর এই laptop দিয়ে আপনারা আপনাদের যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। এই laptop টি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 74,000 টাকা। 74,000 টাকা হলে একবারে ফ্রেশ কন্ডিশনের এই laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।